নদী থেকে মহিলার বস্তাবন্দি দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এক বিবাহিত মহিলার বস্তাবন্দি দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের রায়চক এলাকায় চন্ডিয়া নদীতে। এই দিন এক অজ্ঞাত পরিচয় বিবাহিত মহিলার মৃতদেহ দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দারা মাছের জল তুলতে গিয়ে সকালে একটি বস্তা বন্দির দেহ দেখতে পায়। তারা তখন আতঙ্কিত হয়ে ময়না থানায় খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার পুলিশ বস্তা বন্দি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য তমলুক জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলেছেন শুনুন।
বাড়ি শ্রীধরপুর সবঘর সংলগ্ন এলাকায় বাসিন্দার। আমি হুট করে মার্কেটে শুনি যে এরকমই সবঘর ফেরি রায়চক ফেরিঘাট থেকে কিছুটা দূরে একটা বস্তাবন্দি লাশ দেখা গিয়েছে। সেটা শুনে আমি এখানে দেখতে আসি। দেখি মানুষের খুব মানে পাড়া থেকে গ্রাম থেকে মানুষ উপচে পড়ছে লাশটাকে দেখার জন্য। দেখি যে বস্তাবন্দি লাশ রয়েছে একজন মহিলা, কিন্তু চেনা যাচ্ছে না। এই এলাকায় কোনো এরকম কোনো ঘটনা আগে কোনো দিন ঘটেনি, এটা দৃষ্টান্তমূলক ঘটনা। এই ঘটনার কিভাবে সদ উদ্ধার করা যায়, প্রশাসন যাতে কোথা থেকে কি হলো তথ্য যেন আমাদের আমরা যেন নিউজে পেতে পারি সেই আশা রাখছি। প্রশাসন ইতিমধ্যে এসে গেছে এবং তারা দেখছে কিভাবে বস্তাবন্দি লাশটাকে তোলা যায়, সেরকম ব্যবস্থার জন্য তারা নিচ্ছেন এবং তুলে নিয়ে এলে তখন আমরা বুঝতে পারবো যে এই এলাকার লাশ না অন্য কোনো এলাকা থেকে কেউ এখানে ফেলে দিয়ে গেছে, না জোয়ারের ইসে এখানে বস্তাবন্দিভাবে এসেছে, সেটা আমরা কিছু নির্ধারণ করতে পারছি না। প্রশাসন আছে, প্রশাসনের লোকরা তুলে যদি তারা তাদের মন্তব্য কিছু বলেন তাহলে হয়তো সেটা আমরা তাদের কথাটা বিশ্বাসযোগ্যভাবে।
এটা আপনার এটা আপনার কি মনে হচ্ছে, খুন না আত্মহত্যা?
আমার মনে হচ্ছে এটা খুন করা হয়েছে।
মহিলার বডি তো একটা ওই বস্তার মধ্যে, চটের বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলানো আছে আর কি। তার পাটা দেখা যাচ্ছে আর ডান হাত দেখা যাচ্ছে আর কি। ডান হাতে মানে মেয়ে বলে চিহ্নিত করা গেছে, তার কারণ হচ্ছে হাতে শাঁখা আছে, সেই জন্য চিহ্নিত করা গেছে। কিন্তু ওখানে একটা বডি পড়ে আছে। সকাল থেকেই প্রায় সাড়ে নটার দিকে আবিষ্কার হয় ব্যাপারটা। তারপর থেকে লোক আসতে শুরু করছে আর কি, পুলিশ তো এসছে।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ওই বিবাহিত মহিলার নাম ঠিকানা এখনো জানা যায়নি। তবে পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করেছে।